এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি গ্র্যান্ড সুলতানের সুইমিং পুল এরিয়াতে। এইটা হলো বিল্ডিং থেকে সুইমিং পুলের নামার পাথ। ক্লিন করতেছে সকালবেলাতে। ওই পাশে চেঞ্জিং রুম, এই পাশটা সুইমিং পুল। চমৎকার ব্যবস্থাপনা। ওই পাশে জ্যাকুজিও আছে ছোট, ছোট একটা বার আছে। ওই পাশে বাচ্চাদের একটা কিডস জোন আছে, ছোট প্লেগ্রাউন্ড। বাচ্চাদের প্লেগ্রাউন্ডটা দেখেন, বাচ্চারা এসে এখানে মজা করতে পারে। উপরে একটা কফি হাউস আছে টিলার উপরে। কফি হাউসটা আমি দেখছি।